জব করার পরে এক ছেলের সাথে আমার বিয়ে হয়ে গেছিল তো দুই এক বছর ভালোভাবে সংসার করেছি সংসার করার পর ওই ছেলেটার সাথে আমার ডিভোর্স হয়েছে আর চার বছর ধরে আমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে যদি ভালো লাগে আমি ভালো একটা ছেলে চাচ্ছি আসলে আমি গরিব ঘরের একটা মেয়ে যদি ভালো কোনো একটা ছেলে পাই সে দেশ হোক বা দেশের বাইরে হোক যদি কেউ এরকম কোনো ভালো থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশানে যাবেন শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন নাম কি আপনার শিখা শিখা বর্তমানে কি করছেন আমি বর্তমানে একটা গার্মেন্টসে চাকরি করি তো বি হইছিল কত বছর আগে চার বছর চার বছর আগে ডিভোর্স হইছে কয় বছর ডিভোর্স হইছে তিন বছর ধরে তিন বছর যাবত এক বছর সংসার করেছিলেন জি তো ডিভোর্সটা হইছে কেন ডিভোর্সটার কারণে হয়েছে আসলে আমি জব করি আমি গরিব ঘরের একটা মেয়ে আর সেও জব করতো তো অনলাইনে জব করতো তো অনলাইনে একদম আমি হঠাৎ করে জানতে পারি যে সে খুব নেশা করে এটার জন্য ওনাকে আমি ছেড়ে দিয়েছি তো ভালো যদি কোনো ছেলে পাই অবশ্যই আমি তাকে বিয়ে করব। মানে কিরকম ছেলে চাচ্ছেন এরকম ছেলে বলতে আমি গরিব ঘরের মেয়ে তাই আমি চাই না যে আসলে অত টাকা পয়সার আমার দরকার নাই আমি ভালো একটা ছেলে চাচ্ছি যাতে সে বটগাছের মতো আমাকে ছায়া দিতে পারে ভালোভাবে সংসার করতে পারে দু মতো খাওয়াতে বা এতটুকু হলেই চলবে বর্তমানে আপনার যে পরিস্থিতি দেখতেছি ঠিক আছে গার্মেন্টস কি এখনো আছেন হ্যাঁ আমি এখনো জব করি এখনো জব করেন হ্যাঁ কত টাকা স্যালারি পান এখন আমার স্যালারি 22000 টাকা আচ্ছা পরিবারে কে কে আছে আপনার পরিবারে আমরা তিন বোন এক ভাই আর আমার বাবা তিন বোন এক ভাই আপনার বাবা হ্যাঁ ভাই কি ছোট না বড় ভাই সবার ছোট আর বাবা কি করে বাবা কৃষি কাজ করে কৃষি কাজ করে থেকে আপনার আপনার উপর কি পরিবার দায়িত্ব নিবস হ্যাঁ আমার উপরেই চলে হ্যাঁ যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় সে কি করবে হ্যাঁ তো আমার কোনো সমস্যা নাই প্রবাসী যেই বিয়ে করুক দেশের বা বাহিরের তাতে আমার কোনো আপত্তি নাই তাকে বিয়ে করবেন হুম দেখা করতে চাইলে দেখা করতে চাইলে আসলে আমি দেখা করতে পারবো না কারণ আমার কাছে ফোন নেই তো আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে আমাদের মাধ্যমে হ্যাঁ তো আপনার যে এক যদি আমরা একটা ফোন দেই সেই ফোনটা আপনি ইউজ করবেন আসলে ফোন চালানোটা আমি বিরক্ত মনে করি আচ্ছা আমরা তো দিতে পারবো না যে কোনো ভাই আপনাকে একটা ফোন কিনে দিবে

বা আজকে আমি প্রেম করবো তা সে আমাকে বলবে যে আমি এমবি ভরে দিচ্ছি কথা বলো এরকম সময় আমি কাটাতে চাই না আমি চাই ভালো একটা ছেলে যাতে তাকে আমি বিয়ে করতে চাই সংসার করতে চাই লাইফে ইচ্ছা কি লাইফের ইচ্ছে কি পড়াশোনা যখন বাদ দিয়ে দিয়েছি আর লাইফে কি ইচ্ছা থাকবে চাকরি করতেছি ভালো একটা ছেলে পাবো সংসার করব এই পর্যন্ত সংসারী হুম হুম আর তো বিয়ের পরে কোথায় যাবেন বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়িতে বাড়িতে যায় তো আমিও তো শ্বশুরবাড়িতেই বাড়িতেই যাবো মানে হানিমুনের কথা বলছি গরিব মানুষের হানিমুন করতে হয় না হানিমুন করতে হয় না না হ্যাঁ আমি তো জানি যে হানিমুন সবাই একটু না একটু কোথাও না কোথাও ঘুরতে যায় যদি যাকে আমি বিয়ে করব সে যদি ভালোবেসে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় তো তাহলে যাব আমার কোনো প্ল্যান নেই যাওয়ার কি রকম ছেলে পছন্দ মোটা না চিকন মোটা চিকন ভাগ্যের মধ্যে কিরকম লেখা আছে আমি জানি না তবে যেরকমই হোক সে যেন ভালো হয় তো আপনার সঙ্গে আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে দর্শক কিছু বলার আছে আপনার হ্যাঁ দর্শকদের মাঝে এটাই বলি যে আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় শেয়ার অপশন এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে আসলে আমার ফোন নাই তো আমি সিম একজনের ইয়া করে রাখছি তো যদি কেউ চায় তাহলে তার সাথে আমি যোগাযোগ করতে পারি আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন